হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে নিয়ে এসেছি একটা মিনি ব্লগ। তো আজকে এসেছি একটা ক্যাফেতে।
তো চলো ক্যাফের ভিতরটা দেখা যাক কেমন কি হবে। আগে তো আমি আসিনি, তো আজকেই নতুন এসেছি এখানে। তো দেখো এই যে ক্যাফের ভেতরটা বেশ ভালোই চকচক ঝকঝক। তো এখানে আমরা বসছি।
দেখো চলে এসেছে এখন মেনু কার্ড। তো দেখো এখানে কি কি খাবার আছে।
তারপর খাবার অর্ডার করলো বিরিয়ানি, নুডলস আর অনেক কিছুই। তো দেখো ওরা এখন খেলাধুলা করছে।
তো আমাদের খাবার চলে এসছে। এই দেখো এখানে এসছে চিকেন বিরিয়ানি, এখানে আছে শেজওয়ান নুডলস, আরও আসবে। ওই দেখো দুটো চলে এসছে। ব্যাস আমরা সবাই বসে গেছি। তো এখনও বাকি খাবারটা আসুক।
তো দেখো স্যুপ অর্ডার করেছিল, স্যুপও চলে এসছে। তো তারপর বাকি খাবার সবই চলে এসছে। তো এখন ও সার্ভ করছে, আমরা সবাই খাচ্ছি। তো আমরা তখন খেতে থাকি। তো তোমরা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। আর খাবারটা খুবই ভালো ছিল, তো তোমরাও আসতে পারো এখানে। তো চলো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
তো এখন বাড়ি এসে গেছি, বাড়ি পৌঁছালাম এইমাত্র। তো বাই, ভালো থেকো, সুস্থ থেকো।